আসসালামু আলাইকুম। আশা করি আমার দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ আমি মমস কিচেনের দর্শক বন্ধুদের জন্য বিকালের একটি ঝটপট রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম হলো রেস্টুরেন্টের নান ঘরে বসে বানান, মজা করে খান, ঝটপট লোভনীয় স্বাদের বিকেলের নাস্তা। এখানে বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আমি, লবণ মিক্স করে নিছি পরিমাণ মতো। এক গ্লাস গরুর দুধের সাথে আমি 2 চামচ ইস্ট মিক্স করে নিব। গরুর দুধগুলা হালকা কুসুম করে নিয়েছি জাল দিয়ে। এখন দেখুন 2 চামচ ইস্ট গ্লাসের ভিতর দিয়ে দিচ্ছি, গুলে নিচ্ছি। গুলানো হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম হালকা পরিমাণে, আবার একটু আর চিনি দিয়েছি পরিমাণ মতো। এখন দুধে গুলানো ইস্ট ময়দার সাথে মথে নিচ্ছি। মথানো প্রায় হয়ে গেছে। এখন 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। ডোর সাথে যেন মিশে যায় মাখতেছি। এভাবে আপনারা বাসায় মাখবেন, নান বানিয়ে খাবেন। হোটেল বা রেস্টুরেন্টের নান আপনারা খান, কিন্তু বাসায় এভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আমার ভিডিও দেখলে। 1 ঘন্টার ভিতরে অল্প পরিমাণে ময়দা থাকলে এই নাস্তা সহজেই ঝটপট বানিয়ে ফেলানো যায়। ময়দা মথা শেষ হয়ে গেলে আমি চুলার পাশে 2 চুলা জ্বালিয়ে দিয়ে গরমের ভিতরে আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ডো ফুলে একবারে পুরা বাটি বাটি হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম, এখন রেস্টে দিয়ে দিছি 1 ঘন্টার জন্য। হয়ে গেল। এখন রুটি আমি বেলে নিচ্ছি একটা বড় করে নানের জন্য।
বেলা শেষ হয়ে গেছে। এখন তাওয়াতে আমি মাখন মাখিয়ে নিব। চুলা জ্বালিয়ে দিয়েছি। ননস্টিক তাওয়ায় আমি ব্রাশ করতেছি মাখন দিয়ে। মাখনটা দিলে নান খুবই টেস্টি হয়, গ্রান হয়, দেখতেও সুন্দর লাগে। উপরে আবার ব্রাশ করব আমি মাখন দিয়ে, দেখতে থাকুন। দোকানের নান থেকেও এটা অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে আমার ভিডিও দেখে 1 ঘন্টার ভিতরে ঝটপট আপনারা নান বানিয়ে, আর বাসায় মুরগি যখন ফার্মের মুরগি আনবে, ব্রয়লার মুরগি, তখন 2-3 পিস মুরগির মাংস এক্সট্রা ফ্রিজে রেখে দিবেন। তখন বাচ্চাদেরকে ঝটপট এইভাবে নান বানিয়ে মুরগি ফ্রাই করে পিসগুলোকে ফ্রাই করে দিবেন, ওরা খুশিও হবে, আনন্দ করে খাবে। নিচেরটা হয়ে গেল, এখন আমি উপরেরটা আবার নিচে দিয়ে দিচ্ছি। নান হয়ে গেছে, নিচে দিয়েও হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে 4 ভাগ করব এই নানকেই। আর আমি মুরগির ফ্রাই করে রেখেছি এই ফাঁকে, দেখতে থাকুন। বাসায় ঝটপট এইভাবে লোভনীয় স্বাদের বিকালের নাস্তা নান আর মুরগি ফ্রাই দিয়ে করে ফেলবেন, আর দোকান থেকে কিনতে হবে না, বাসায় বানিয়ে আপনারা খাবেন। এই দেখুন 2 পিস মুরগির মাংস, একটা নান দিয়ে আর শসা দিয়ে সস তো আমি সাজিয়ে দিয়েছি। খুবই মজা হয়েছে, আমরা খেয়েছি। আজ আর না, আগামীকাল আর একটা কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে।